আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম উইদাউট নোটিসে লাইভ সেশনটা করছি, হ্যাঁ, কারণ এরপরে আমি চেষ্টা করব সাড়ে বারোটায় আরো একটা লাইভ করার। যারা যারা এই মুহূর্তে চলে আসছেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে স্বাগত। যে যেখানে আছেন লাইভটা শেয়ার করবেন। আর আজকে আপনাদেরকে সারপ্রাইজ দিব, কিন্তু আমার এই শাড়িটার সঙ্গে একদমই আমার লাল কালারের লিপস্টিকটা যাচ্ছে না, একদমই, তাই না? শাড়িটার সাথে একদমই লাল কালারের লিপস্টিকটা যাচ্ছে না। সো আপনারা আমাকে বলবেন কোন কালারের লিপস্টিকটা যাবে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেডি করে থাকে, রেডি হয়ে থাকেন। আমার এখানে কোনো ভ্যাসলিন নাই, এখন আমি সরিষার তেল দিয়ে লিপস্টিকটা উঠাবো। কি বলেন? সরিষার তেল দিয়ে লিপস্টিকটা উঠাই ফেলবো। যে যেখানে চলে আছেন মানে আছেন তারা জলদি জলদি জয়েন হয়ে যান, কঠিন ডিসকাউন্ট হবে আজকে। হুম, সরিষার তেলের যে একটা ঝাঁক। বলেন কি কালার লিপস্টিক মারবো? পার্পল ভালো লাগবে, বাট পার্পল কালার লিপস্টিক এখন খুঁজতে খুঁজতে আমার দিন শেষ হয়ে যাবে। তারপর আমি চেষ্টা চালাই যাব। সাবরিনা আপু, আচ্ছা, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করব। ঢাকায় ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন। আজকে কঠিন ডিসকাউন্ট যদি আপনারা এভেল করতে না পারেন তাইলে কিন্তু মিস হয়ে যাবে। আচ্ছা, নুট দিলেও ভালো লাগবে। আচ্ছা, নুট দেই তাইলে, নুট দেই। আমরা রাত সাড়ে বারোটায় আরো একটা লাইভ করব। হুম, রাত সাড়ে বারোটায় আরো একটা লাইভ করব, ঠিক আছে? কি বলেন? গহনাগুলা দেখাই নেই আপনাদেরকে, গহনার কতগুলো স্টক আসছে, এই গহনাগুলো না দেখালে হবে? আমার শাড়িটা আট হাজার পাঁচশো ছিল, এটা ডিসকাউন্টে ছয় হাজার পাঁচশো আছে। আচ্ছা, ঢাকার বাইরে আমরা সুন্দরবন এসে পরিবহনে ডেলিভারি করব। ঢাকার বাইরে সুন্দরবন এসে পরিবহনে। মাশাল্লাহ, কি সমস্যা আপনাদের বলেন তো? আপনারা এই যে ঢাকার বাইরে এসে পরিবহন সুন্দরবনে ডেলিভারি করে দিব। হ্যাঁ, ঢাকার বাইরে আপনারা আমাদের কাছ থেকে সুন্দরবন বা এসে পরিবহনে নিয়ে নিতে পারবেন, ফুল পেমেন্ট আগে বিকাশ কনফার্ম করে। এবার বলেন, এবার বলেন কি কালারের লিপস্টিক দিলে ভালো লাগবে? আচ্ছা, আমি আজকে আপনাদেরকে বেশ কয়েকটা সারপ্রাইজ শেয়ার করবো, বেশ কয়েকটা সারপ্রাইজ দেখাই দিব, বেশ কয়েকটা। নাকি শুধু গ্লস মারবো? কি দিব বলেন? এটা দেই, একদম নুড।
আমরা রাত সাড়ে বারোটায় আরো একটা লাইভ করব। সো ওকে ডান, শেষ শেষ শেষ, আর কোনো কথা হবে না। এবার চলেন আমরা সরাসরি লাইভ সেশনে ঢুকে যাই। আমি যেই গলার সীতাটা পরেছি এটা দোয়া করি আল্লাহ যেন আপনার সকল মনের আশাগুলো পূরণ করে কলিজার বড় আপু। Thank you so much. Kawsar Ahmed লিখেছেন thank you so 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 much, ধন্যবাদ সকলকে। আলহামদুলিল্লাহ, আপনার কমেন্টটা শুনে মনটা একটু ঠান্ডা হয়েছে। আচ্ছা, আজকে কঠিন ডিসকাউন্ট হবে বলেছি। আহ হেই ডক্টর মোমো, কি অবস্থা? ইজান ভালো আছে? তুমি তোমার বাচ্চা কেমন আছো বলে দাও। আচ্ছা চলো, আজকে যে গহনা দেখাবো আমি প্রথমেই এই আপনার এই সীতাহারটা দেখাই। এটা তো আপনারা কোনোভাবেই, এটা আগে দেখেন, এটা আগে আপনারা দেখেন, এটা আগে আপনারা দেখেন। আমার এই জায়গাটা এমন ইচিং হইতেছে, মানে এটা ল্যাশ গ্লুটা মনে হয় ভালো না। উফ, ল্যাশ গ্লুটা মেবি ভালো না এটা। আচ্ছা, সো বিসমিল্লাহ, আমি এখন যেই সীতাহারটা আপনাদের সাথে তুলে ধরেছি, just look at this beautiful সীতাহার। আমি যেই সীতাহারটা আপনাদেরকে দেখাবো, এটা আপনার কেমন পছন্দ হলো, আপনাদের কেমন পছন্দ হলো বলেন, আগে বলেন যে এটা আপনাদের কেমন হলো, পছন্দ হলো কিনা, ভালো লাগলো কিনা, আগে সেটা জানতে চাই, আগে এটা জানতে চাই। এটা মাশাআল্লাহ, কি ব্যাপার আপনারা ইনবক্স করছেন যে দাম দাম দাম, আগে দামটা শোনেন, লাইভটা দেখেন, তারপরে আপনারা দাম বলেন, তারপরে আগে ইয়ে করেন। আমার পেজের লাইভটা চলছে তো সেটা আগে আমাকে একটু বলে দিবেন যে হ্যাঁ আপু লাইভটা চলছে। ওয়াও মুমু আপু, এটার প্রাইস বিবেচনা করো তো, প্রাইস গেজ করো তো। এটা আমরা ওই যে চেইনের উপরে কমপ্লিট করেছি, এই চেইনগুলো, যেই চেইনগুলো আমরা বারোশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ শুধু চেইন বিক্রি করেছি, মনে আছে যে এই চেইনগুলো, এই চেইনগুলোর কথা আপনার মনে আছে আপনাদের? এই যে এই চেইনের উপরে। আচ্ছা, এইবার এই এই এটা আমাদের কাছে থার্টি পিস এভেলেবেল আছে, তিরিশ পিস এভেলেবেল আছে, ঠিক আছে। এটা আমরা জাস্ট তিরিশ জনকে দিব, লাইভেই বলে দিলাম। এবার এই বেলটা দেখেন, এই বেলটায় পুরাটায় আপনার সাউথ ইন্ডিয়ান মানে কপার কালারটা করা, এবং এটার সাথে সাথে আপনি পুরো বেল্টেই আপনার ওয়ার্কটা থাকবে। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে নিই, এই যে দেখেন পুরো বেল্টটার মধ্যে হচ্ছে আপনার রিয়েল স্টোনের ওয়ার্ক। আচ্ছা, এবার আসেন আপনার লকেটটা। আমি একটার পর একটা অনেক ডিজাইন দেখাই দিব। আমি চেষ্টা করবো রাত বারো সাড়ে বারোটায় আরো একটা লাইভ করার, রাত সাড়ে বারোটায় আরো একটা লাইভ করার ট্রাই করবো। সো আপনারা অবশ্যই এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের সাথে থাকবেন। এইবার দেখেন এইটা, এইবার দেখেন এইটা, এইবার বলেন আপনাদের কেমন লাগছে, এইবার বলেন আপনাদের কেমন লাগছে। আমি প্রাইস বলে দিব এখনই, এখনই প্রাইস বলে দিব, because of আমি আরো অনেকগুলো প্রোডাক্ট শেয়ার করব, আরো অনেকগুলো প্রোডাক্ট শেয়ার করব। এইটা আমি আজকে বলছি না কঠিন ডিসকাউন্টে দিব, একদম আমাদের নতুন প্রোডাক্ট। হ্যাঁ, গহনাগুলি খুবই সুন্দর, ধন্যবাদ। গহনার জন্য আমার পেজে ফানাফিল্লা হয়ে যাচ্ছেন যারা, তাদের জন্য আমার এই গহনার লাইভ সেশনটা। হ্যাঁ, এটা কিন্তু হিজাবিরা অনেক বড় করে পড়তে পারবেন। আমি এটা একটু ডাউন করে দিই। এটা কিন্তু হিজাবিরা অনেক বড় করে পড়তে পারবেন। আমি টার্সেল দিয়ে দিব, আপনি টার্সেল অ্যাড করে আরো ছোট বড় করে পড়তে পারবেন। এই সীতাহারটার সঙ্গে আমি আপনাদেরকে চমৎকার একটা কানের দুল দিব। আমাদের কাছে আছে, মানে আমাদের কাছে আমাদের স্টকে আছে মাত্র থার্টি পিস, মাত্র থার্টি পিস। এটার সাথে beautiful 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 একটা ইয়াররিংস আছে, বিউটিফুল। এবং দেখেন এটার সাথেও পার্পল, মানে মাল্টি স্টোন দিয়ে করা, মাল্টি স্টোন দিয়ে করা আছে, ঠিক আছে। সো এটা অসম্ভব সুন্দর, এটা এই কানের দুলটা অসম্ভব, মানে এটা অনেক এক্সক্লুসিভ একটা সেট। আপনারা বলেন, আপনারা লাইভে যারা আছেন তারা বলেন পছন্দ হয়েছে কি হয় নাই। লাইভে যারা আছেন তারা বলেন পছন্দ হইলো কি হয় নাই, পছন্দ হয়েছে কি হয় নাই, আপনারা জাস্ট এটা বলেন। পরে তো আমি আপনাদেরকে দাম বলেই দিচ্ছি। এটা আসবে আমার কানের দুলটা। আমি কিন্তু আজকে একটার পর একটা সারপ্রাইজ দেখাবো, একটার পর একটা সারপ্রাইজ শেয়ার করব। আমি এখনই আপনাদেরকে এটা দাম বলে আমরা পরেরটায় চলে যাব। খালি বলেন পছন্দ হয়েছে নাকি। আপু চুড়ি কালেকশন নেই আছে, খালি আমি সময় দিতে পারছি না, পুরা সব কালেকশন আছে। এটা আসবে আমার কানের দুলটা, অনেক পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি জাস্ট এইটুকুই জানতে চাই আপনাদের কাছে যে আপনাদের পছন্দ থাকতে চাচ্ছেন আমার হাতে, হাত আমার হাতে থাকতে চাচ্ছে না। একজন লিখছে হয় নাই, আচ্ছা ভেরি গুড, ওকে, তাহলে আপনি আমার পছন্দের সঙ্গে আপনার পছন্দ মিলবে না। হ্যাঁ, আমি যে আমার যে রুচি, সবার যে আমার মতো রুচি হবে তা না। Thank you so much সাহস করে এই কথাটা বলার জন্য, অনেক পছন্দ হয়েছে মাশাল্লাহ, thank you so much. অনেক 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 কমেন্ট। হ্যাঁ, সবার যে আমার মতো এক রুচি হবে তা তো না, বাট আমা আমি আমার রুচিতে এটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার, সো that আমি আপনাদের জন্য এনেছি। যেহেতু একটা আপুর পছন্দ হয়নি, সো এটা আর আমি রিস্টক করবো না, ঠিক আছে, এটা আর আমি রিস্টক করবো না। এত পছন্দ মাশাল্লাহ আমার, বিশেষ করে এটাতে আমি ঈদের জন্য আপনাদেরকে অনেক কাজ দিয়েছি। এই প্রোডাক্টটায় আমি আপনাদের জন্য অনেক বেশি মোটা করে চওড়া করে অনেক সুন্দর, মোটামুটি ছয় সাতজন মেসেজ করলো আমাদেরকে যে সবার পছন্দ হয়েছে এক্সেপ্ট ওনার। আপনি আপনি আজকে আলুকিতে ছিলেন? আলুকি মানে আমি বুঝিনি এটা কোথায়। আলুকি বলতে কি ওই যে আড়ং এর পাশে যে রেস্টুরেন্টের কথা বলছেন ওখানে? জোস কালেকশন আপু তুমি পড়ি, thank you thank you thank you thank you so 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 much, ধন্যবাদ। মানে এটা প্রচুর সুন্দর একটা আহ ইয়ে কি যেন প্রচুর সুন্দর একটা সীতাহার, ঠিক আছে। ইয়াস, হ্যাঁ আমি ওখানে ছিলাম, আমি আজকে সারা দিন কাজ করছি। ওখানে কাজ করার পরে আমি আমার ফ্রেন্ডের সাথে গেছি, তারপরে তো ওখানে বেসিক্যালি ভাত খাওয়ার জন্য গেছি। তো আমার ফ্রেন্ড বললো না এখানকার ভাত ভালো হবে না, অন্য কিছু খাই।
তারপরও ওদের খাবার তো আমার কাছে খুব একটা ভালো লাগে না। আপু জোস কালেকশনস, হ্যাঁ হুম, কিছু না পেয়ে ওখানে যাওয়া আর কি। আপনি কি ওখানে ছিলেন? আচ্ছা এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা সীতাহার, nice, thank you so much, আলহামদুলিল্লাহ। আমার কাছে মাত্র থার্টি পিস এভেলেবেল আছে। আমি আপনাদেরকে নুড লিপস্টিকে ভালো লাগছে আপনাকে, thank you. অনেকদিন পর নুড লিপস্টিক দিলাম। আমি একটা রেড লিপস্টিক কিনেছি দুবাই থেকে আসার পর, মানে ইয়ে থেকে কি যেন বলে তোমার ডিউটি ফ্রি থেকে, তো ওখান থেকে ওই লিপস্টিকটা কেনার পর আমি বারবার ওইটাই দিই ওইটাই দিই ওইটাই দিই। তো অনেকদিন হয়েছে আমি এরকম নিউড কালার লিপস্টিক পরি না। কে কে দাম জানবা এটার? এটার দাম বলে দিব, কে কে দাম জানবা বলে দাও। কার কার পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে এই লিস্ট জানা শেষ। এবার কে কে দাম বলবো, কার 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 কাছে নিতে ইচ্ছেই হবে। ফুল জারকান দিয়ে আছে, দেখেন পার্পল কালার স্টোনটা কত শাইন দিচ্ছে। হ্যাঁ পার্পল কালার স্টোনটা কত বেশি শাইন দিচ্ছে দেখেন, কি সুন্দর, কি যে সুন্দর, খুবই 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 সুন্দর। হ্যাঁ পরি একটা মাশাআল্লাহ। এন্ড প্রাইস চলে যাবে, একটা আপু লিখেছে three thousand five hundred maybe. ভাই আজকে আমি আপনাদেরকে কঠিন ডিসকাউন্ট দিব। এটার সাথে আমি আমার এই গলার সীতা, আপু দাম বলে দাও আমি নিব। আপু দাম ছাড়াই আপনি নিবেন, দাম বলা ছাড়াই রীতা আপু আপনি নিবেন। আমি যেই প্রাইস বলবো, দাম বল দাম বলতে হবে না, দাম বলা ছাড়াই আপনি নিয়ে নিবেন। এবং এটার সাথে হচ্ছে গিয়ে আপনার গলার নেকলেসটাও আপনি ম্যাচিং করে নিয়ে নিতে পারেন, কিন্তু গলার নেকলেসটা অলরেডি সোল্ড, এটা আমার নেকলেস, ঠিক আছে, অলরেডি সোল্ড। আমি এটা আরো কমিয়ে পরেছি, এটা আরো লং করে পরা যাবে। প্রাইস চলে আসবে কত টাকা একটু পরে বলে দিই না, এটার প্রাইসটা একটু পরে বলে দিই। এবার আমি আপনাদেরকে নেকলেসটা খুলে, এই নেকলেসটাকে আমি আসলে এটার সাথে সেট মিলিয়ে পরেছিলাম, তো নেকলেসটা সরিয়ে দিই, আপনারা একটু দেখে নেন আপনাদেরকে শুধু সীতাহারে কেমন লাগবে। এটা একটু বড় করে পরি যেন আপনাদের ভালো লাগে। এই যে দেখেন, হুম, শুধু সীতাহারটা কি যে সুন্দর সীতাহারটা। আচ্ছা চলে গেলাম, এটার পরে আরেকটা লাস্টে সারপ্রাইজ দেখাবো, লাস্টে, ঠিক আছে, লাস্টে একটা সারপ্রাইজ দিব। এই সীতাহারটা আপনারা আউটলুকিংটা একটু দেখে নেন। এবার আমি আপনাদেরকে কি দেখাবো, মাম্মা মিয়া, এটা কার চাই, এটা কার চাই, এটা কার চাই, কার কার চাই এটা। একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা। আপু নেকলেসটা, আপু নোলক আছে তোমার কাছে না? শাড়ি প্রাইস ছ হাজার পাঁচশো after discount eight thousand five hundred. এটা লাস্ট পিস, এটা লাস্ট পিস আছে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাস্ট have. এটা আপনারা নিয়ে মানে মিস করে না, কারণ ওইটা তো আমি আপনাদেরকে দিতে পারবো না। নেকলেস ছাড়াই বেশি সুন্দর লাগছে সীতাহারটা। ভাই সীতাহারটা অনেক সুন্দর। আমি যে প্রাইস দিব আপনারা সবাই পারচেস করতে পারবেন, সবাই। এবং world wide challenge, not B D challenge, world wide challenge, মানে পুরো পৃথিবী চ্যালেঞ্জ, ঠিক আছে? এবার যেটা দেখাচ্ছি এটা জাস্ট দেখেন, রাত সাড়ে বারোটা, এটা আমি খুলে ফেলছি। হ্যাঁ, রাত সাড়ে বারোটায় কে কে লাইভ চান বলেন? রাত সাড়ে বারোটায় আরো একটা লাইভ সেশন যাবে। দেখেন কানের দুলটা উইদাউট সেট পরলেও, আচ্ছা আমি চেইনটাও খুলে ফেলি যেন আপনারা বুঝতে পারেন। মাশাল্লাহ, আমার শাড়িটাও থিংস অর্ডার হয়ে গেছে। দাঁড়ান, আজকে আমি বলছি না কঠিন ডিসকাউন্ট দিব, মানে কঠিন ডিসকাউন্ট। দেখেন জাস্ট কি ভালো লাগতেছে বলেন। উইদাউট সেটটাও ভালো লাগছে, শুধু ইয়াররিংস দিয়েও ভালো লাগছে। আচ্ছা এবার এটা পরে ফেলি। শাড়ি প্রাইস ছয় হাজার পাঁচশো। শাড়ির ছবি আমার পেজে আছে বা লাইভও আছে, দেখে নিতে পারেন। আচ্ছা আপনার বলেন, এক নাম্বারটা পছন্দ হয়েছে না দুই নাম্বারটা? ইস, এক নাম্বার না দুই নাম্বার, কাকে পছন্দ হলো? নাম্বার ওয়ান না নাম্বার টু? নাম্বার ওয়ান না নাম্বার টু? আর এটার সাথে ভয়াবহ একটা দুল আছে। অনেক ইচ্ছে ছিল তোমার সাথে ওয়ারির শোরুমে দেখা হবে, আহ রমজানে গেছি বাট দেখা হয় নাই। তুমি না এত কষ্ট হয় নাই, তুমি নাই, এত কষ্ট লাগছিল আপু। এবার আসেন, কুরবানিতে আসেন আপু। তুমি আপনি যা পরেন তাতেই সুন্দর লাগে। Thank you. এটা সিম্পলি সুন্দর। আল্লাহ, এটা বেশি গর্জিয়াস। এটার সাথে কানের দুলটা দেখেন না, ওরে বাবারে, ক্লোজ করি আপনাদেরকে। এটার কানের দুলটা দেখেন, এটা আরো বেশি সুন্দর। এবং এক নাম্বার দুই নাম্বার বোধ ভালো লাগছে নাকি আপুটার। এটা দেখেন তো, এটা কার চাই? আচ্ছা তাহলে কানের দুলটা আমি আপনাদেরকে আগে একটু ধরে দেখাই। এই যে কানের দুলটা, ঠিক আছে, এটা আসবে আমার কানের দুলটা। তোমার শাড়ির নামটা কি আপু? এটা হচ্ছে মুগা Khaadi. এই যে কানের দুলটা, ফাটাফাটি এটা। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে আমার শাড়ি, শাড়ি বলছি, এই হচ্ছে গিয়ে আমার খোপাটা। আমি কি পাগল হয়ে গেছি? আমি খোপার কথা বলছি কেন? এই হচ্ছে গিয়ে আমার গহনাটা। আপনি আরো আপু এটা আরো সুন্দর, হ্যাঁ এটা আরো সুন্দর। সো এটা আমি আপনাদেরকে দেখাই, আপনারা হিজাবের সাথে যারা করে তাদের জন্য দুইটাই মানাবে, রাইট? দুইটাই মানাবে। আমি দেখাই একটা, আপনারা এডি স্টোন ছাড়া দেখান আমাকে, যেটাতে এডি স্টোন নাই। দেখেন একটা স্টোন দেখান, একটা স্টোন, একটা স্টোন দেখান যেখানে এডি স্টোন নাই। এই যে দেখেন একটা স্টোন দেখান জাস্ট। আপু প্রাইস বলে দাও একটা, যে সিম্পলি একটা, এটার মধ্যে অনেক স্টোনের ওয়ার্ক। আচ্ছা তারপরে এখানের যে পুরা বেলটা না, এই পুরো বেলটাতে আপনার রিয়েল স্টোন, ফুল অন বেল্টের রিয়েল স্টোন দেখেন, ফুল অন বেল্টের রিয়েল স্টোন। গলায় কি লোহার শিকল পরেছেন? হ্যাঁ গাধার বাচ্চা। আহ এই হচ্ছে আমার খোপাটা। আই দুষ্টামি করো না।
এই হচ্ছে গাধার বাচ্চাটার একটু ব্লক মেরে নেই। আচ্ছা ইজান কই? আচ্ছা এটা আসবে আমার সীতাহারটা, ওকে। এটার সাথে দুল যাবে আপনাদের জন্য। আমার কাছে থার্টি পিস এভেলেবেল আছে, আমি কখনোই একটা রেডি করি না, কখনোই না। আর এটার সাথে পেয়ে যাবেন আমার ঝুমকাটা। এই ঝুমকা দিয়ে একটা গান বলো তো, এই ঝুমকা ঝুমকা বাদে অন্য একটা গান বলো। আহ আপু আমি যাবেন তো তার জন্য আমার খুব ভাল লাগে। কি কি সমস্যা? দাঁতের কাছে যাও নাই?
হ্যাঁ।
তাহলে অসুবিধা নাই। এটা দেখেন, এই যে এবার আপনারা বলেন ওয়ান নাম্বার ওয়ান না নাম্বার টু? ঝুমকাটা না, এই বের হ, শোনো ঝুমকাটা না, এই যে ভিতরে, এই যে ঝুমকাটা না তোমার আহ ইয়ের মতো, আগের দিনের মানে আগের দিনের যেই গহনাটা ছিল না নানি দাদির আমলের, এরকম কিন্তু কানপাশা টাইপের ঝুমকা থাকতো, ঝুমকা গিরারে। হ্যাঁ এই তো আমার মুখ মনে আসেই নাই। ওয়াও আপু, এবার বলেন আমি আপনাদেরকে দাম বলে দিব। ফুল অন রিয়েল এডির মধ্যে আছে এটা, ফুল অন রিয়েল এডির মধ্যে আছে। এক নাম্বারটা আপু প্রাইস বলে দাও। আপু আপনারা যারা এই সীতাহারটা নিবেন, প্রাইসটা বলো, যারা এই সীতাহারটা নিবেন তারা একভাবে জিতে যাবেন, আর যারা প্রথমটা নিবেন তাদের কথা আর নাই বললাম। দাম বলো, সহ্য হচ্ছে না। আচ্ছা এবার আমি আপনাদেরকে দাম, আল্লাহ পড়িস না, এই এই সেটটা আমার হাতে থাকছেই না, এই সেটটা আমার হাতে থাকছেই না কোনোভাবে। তোমার শাড়িটা কি আহ তোমার মেড আছে? মানে আমি বুঝি না, আমার পেজের, হ্যাঁ আমার শাড়িটা আমার পেজের। আচ্ছা এই গহনাটা আর এই গহনাটার মধ্যে কাজ অনেক বেশি, বাট আমি আপনাদেরকে অনলাইন পেজে, আচ্ছা একটা একটা করে ধরছি, অনলাইন পেজে অনলাইন জগৎ ছাড়াও অনলাইন জগৎ ছাড়াও আপু প্রাইস এক নাম্বারটা বলো। আচ্ছা বলছি, দুই নাম্বারটা, আচ্ছা ওকে, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার সবচেয়ে বেশি যেটা পছন্দ হয়েছে because of এটার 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 এটা মানে অনেক এলিগেন্ট, সবাই তো অনেক বেশি হাব্বা জাব্বা পরি না, এটা আমাদের খুব আমার পছন্দ হয়েছে। আর বিশেষ করে পাকিস্তানি ড্রেসের সাথে এই ঝুমকাটা পরা যাবে, বিশেষ করে এটা অনেক সুন্দর। তোমার তোমার শাড়িটা কত? আট হাজার পাঁচশো ছিল, এখন ছয় হাজার পাঁচশো ডিসকাউন্ট। এটা একটাই আছে, লাস্ট পিস, পার্পল কালার, ঠিক আছে। আচ্ছা এবার আমরা দাম বলে দিব, সবাই কান বন্ধ চোখ বন্ধ, কেউ দেখবো না শুনবো না এরকমের দাম চলে আসবে মাত্র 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 এক হাজার চারশো আশি টাকা। প্রাইস চলে আসবে এক হাজার চারশো আশি টাকা। আনবিলিভেবল একটা প্রাইস, চ্যালেঞ্জ করে বললাম, আপনারা পঁচিশশো টাকার নিচে পাবেন না, সবচেয়ে লো কোয়ালিটি দিয়েও যদি বানায় পঁচিশশো টাকায় নিচে আপনারা পাবেন না। লাবণ্য আমি তোমার চাইতে একটু স্লিম, আমি কোন সাইজটা নিব? কর্সেট আপু লাস্ট সাইজ আমাদের ফর্টি, ফর্টিটা নিয়ে নেন।
কারণ শার্ট আপনি যত লুজ পরবেন তত আপনাকে বিউটিফুল লাগবে। ফরিদা মাজিদ আপু তো সেই আমার ছোট্টবেলার ক্লায়েন্ট। কেমন আছেন আপু? এটার প্রাইস যাবে এক হাজার চারশো আশি, পুরো বাংলাদেশ সহকারে ইন্টারন্যাশনালি চ্যালেঞ্জ এই সেটটা নিয়ে। হ্যাঁ, এই সেটটা নিয়ে এটা এক হাজার চারশো আশি টাকা। আর আমি এই সেটটা শুধুমাত্র ঝুমকার জন্য রেখেছি, কারণ আমি খুব একটা সীতা লাভার না, আমি খুব একটা গলায় পরতে পছন্দ করি না, বাট আমি এই ঝুমকাটার জন্য রেখেছি। এই ঝুমকাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, বিশেষ করে এই যে এই রাউন্ডটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। আপনারা প্রায় ড্রেসের সাথে আলহামদুলিল্লাহ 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 এটা চোর এক হাজার চারশো আশি টাকায় পাবেন, এক হাজার চারশো আশি টাকায় পাবেন। আচ্ছা, এটা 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 টুকটুক, হ্যাঁ এটা টুকটুক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার আসেন মাশাআল্লাহ, thank you so much, thank you so much. সবাই সবাই পাগলা হয়ে গেছেন। এবার আসেন এটার দাম বলে দিই, এক নাম্বার এক নাম্বারটার দাম বলে দিই। হ্যাঁ, যেটা আমি এখন দেখাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদের যার যেটা লাগবে, যার যেই ডিজাইনটা লাগবে সে সেই ডিজাইনটা। আপু ডায়মন্ড কাট সেট দেখাও, আজকে ডায়মন্ড কাট সেট দেখাবো না। যার যেই ডিজাইনটা লাগবে, হ্যাঁ তারা সেই ডিজাইনটা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এক্সেলেন্স বাই লাবণ্য জাহান। এটার সাথে কানের দুলটা দেখিয়ে দিই। এটার সাথে আসবে কানের দুলটা এরকমের, এটার সাথে কানের দুলটা আসবে এরকমের, খেয়াল করেন না, আমি হাতে ধরে দেখাই। যেটা আমি এখন দেখাচ্ছি এটার একটা নাম দেই, চেইন সীতা নাম দিব নাকি অন্য কোনো নাম দিব বলেন তো? লাভ you আপু লিখেছেন, thank you so much. হ্যাঁ, লাভ you two আপা। অ্যাকচুয়ালি চিনি না জানি না, ফাই হিয়া লিখেছেন, thank you Labanya, আমি নিব বেশ কয়েকটা। হ্যাঁ আমি দেখেছি। মানুষ কেমনে এত খারাপ কমেন্ট পড়ে, মেয়ে হয়ে মেয়ে। আপু এটা মেয়ে না, মেয়ে হয়ে মেয়ে না, আমরা আসলে মানুষ রূপী কিছু জঙ্গলি আছি না। খারাপ কমেন্ট করাই যায়, খারাপ কমেন্ট তো আপনি আমিও চাইলে করতে পারবো, কিন্তু লাইক মানে আপনার তো মনুষ্যত্বে বাঁচবে, তাই না? সেম। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমার সেটটা। এন্ড ইয়াস, এইটার প্রাইস, এটা বেশি ভালো লেগেছে। আচ্ছা, এটা পিক করে ফেলেন, প্রাইস যাবে এক হাজার চারশো আশি টাকা, যেটাই নেই। আজকে কঠিন ডিসকাউন্ট দিয়েছি। হ্যাঁ, ওদের সাথে চিল্লাইছি, তুমি দৌড়ায় এসে পড়ছো।
চিল্লাইলা যে বাইরে সুন্দর লাগতেছে।
Thank you. Price যাবে এক হাজার চারশো আশি, মাত্র এক হাজার চারশো আশি টাকা, এক হাজার চারশো আশি টাকা। আমি খালি উপর থেকে দেখছি আমার কোনটা কোনটা অর্ডার হচ্ছে, আমি খালি উপর থেকে দেখছি আমার কোনটা কোনটা অর্ডার হচ্ছে। আলহামদুলিল্লাহ। প্রাইস যাবে এক হাজার চারশো আশি টাকা। শুক্রিয়া আল্লাহর দরবারে যে আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। প্রাইস যাবে এক হাজার চারশো আশি টাকা। এখন বলেন কোনটা পছন্দ হয়েছে, এখন বলেন। আমার এই পার্পল পার্পল শাড়ির সঙ্গে দেখেন আমার এটা কত ভালো মানিয়ে গেছে, because of এগুলো সবই আমি মাল্টি করিয়েছি। হ্যাঁ, এক হাজার চারশো আশিতে এটাও পাবেন এবং এটাও পাবেন। এই যে ঝুমকা দিয়ে এটা যেটা, এটাও আপু অনেক চকার দেখাবা, দেখাবো। প্রাইস আসবে এক হাজার চারশো আশি টাকা, যেইটাই নেই যেইটাই নেই প্রাইস চলে আসবে এক হাজার চারশো আশি। এবার বলেন রাত সাড়ে বারোটায় আপনারা ড্রেসের লাইভ চান? রাত সাড়ে বারোটায় বলেন। এই যে প্রাইস যাবে এক হাজার চারশো আশি টাকা। এবার বলেন তো কোনটা, নাম্বার ওয়ান, নাম্বার টু?
নাম্বার ওয়ান আর নাম্বার টু, এক নাম্বারটা ভালো লাগছে নাকি? যা নিবেন আজকে এক হাজার চারশো আশি টাকায় পাবেন, এক হাজার চারশো আশি টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এক হাজার চারশো। শুক্রিয়া আল্লাহর দরবার, আল্লাহ এত পছন্দ করেন আপনারা আমাকে, যেটা কিনা আসলে গহনা হোক, শাড়ি হোক, ড্রেস হোক, আমি তো আমার আমি সবকিছু আমার একার হাতে করি, হ্যাঁ। সো আমার কাছে ভালো লাগে যে আপনারা আমাকে রেসপন্স করছেন। ড্রেস দেখাও, ড্রেস দেখিয়েছি, যা দেখিয়েছি সব শেষ। এখন আমাকে ড্রেস আবারও নিয়ে বসতে হবে। আমার মনে হয় না আপনি কোন ড্রেস পেয়েছেন রানু আপু। যাই হোক, আচ্ছা, যেই আপুটা গহনা দেখতে চেয়েছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের অর্ডারের জ্বালায় উপর থেকে কিছু দেখছি না। আচ্ছা, এই গহনাটা আমাদের কাছে হয়তো দুই একটা থাকতে পারে। এটা এটা খুবই সুন্দর। এটার প্রাইস কত ছিল এটার জন্য একটু ইনবক্স করে দিতে হবে, আমার এই মুহূর্তে মনে নেই। হ্যাঁ, এটা দেখেন, এটার সাথে আমি কানের দুল ছিল, এটা এটা আমার তো, এটা আমার মনে নাই এই মুহূর্তে, আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। তোমাকে পপ, এটা একটা নেকলেস আমি আমার জন্য রেখেছিলাম, এটা ভালো লাগলে এটা নিতে পারেন। তোমাকে পপির মতো লাগে, এটার সাথে ইয়াররিংস সব রিয়েল এডি, আমার প্রোডাক্টের সব প্রোডাক্টই হচ্ছে রিয়েল এডি। যা, আর এই নেকলেসটাও আমি আমার জন্য রেখেছি। এই যে এই গহনাটা অনেক বেশি সুন্দর, এই গহনাটা অনেক বেশি ভাল লাগে। আহ এটার প্রাইস আমার মনে নেই, এটাও আমি আমার জন্য রেখেছি, এটা আমার অনেক পছন্দের একটা গহনা। হ্যাঁ, এটার সাথেও তোমার কানের দুল আসবে এরকমের, এটা আমার অনেক ফেভারিট একটা গহনা। এটার সাথে এরকমের ইয়াররিংস আসবে, অনেক পছন্দের একটা গহনা সেট, অনেক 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 ফেভারিট। হ্যাঁ, এটার জন্য ইনবক্স করে দেন, প্রাইজের জন্য এই মুহূর্তে মনে নেই। ওকে, দাঁড়ান, বলেন আর কি দেখাবো, আর কি দেখাবো বলেন। শুক্রিয়া সবাই, দুইটাই সবার চোদ্দশো আশি টাকা, চোদ্দশো আশি টাকায় আপনারা দুইটাই পাবেন। কার কোনটা লাগবে বলে দেন, কার কোনটা লাগবে। চোদ্দশো আশি টাকায় এটাও পাবেন, ওইটাও পাবেন। যার যেই ডিজাইনটা লাগবে সে সেই ডিজাইনটা পিক করেন। এই যে চোদ্দশো আশি। আরো কিছু সীতাহার দেখাও আপু, আমাদের এভরি লাইভ। এই যে দেখেন সীতাহার, হ্যাঁ এটা তো মানুষ মনে হয় বেশি পছন্দ করেছেন, যদিও দুইটাই নিচ্ছেন। প্রাইস চলে আসবে এক হাজার চারশো আশি। হুম, সো ভালো থাকেন, রাত সাড়ে বারোটায় আবার আপনাদের সাথে দেখা হবে, ঠিক আছে? রাত সাড়ে বারোটায় আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আকর্ষণ নিয়ে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।